Hello student, welcome to Lesson Planner channel. তো চলো আমাদের ইউনিট ফাইভ অর্থাৎ পরিবেশ এবং তার সম্পদ ও তার সংরক্ষণ, তার যে এই চ্যাপ্টারটা শেষ হওয়ার জন্য যে একটু ছোট অংশ বাকি আছে সেটা আজকে আমরা একটু আলোচনা করার চেষ্টা করি। তো আজকে আমরা সুন্দরবনের পরিবেশগত সমস্যা সেটা নিয়ে একটু আলোচনা করি এবং বিভিন্ন ব্যাঘ্র প্রকল্প, গন্ডার প্রকল্প আছে, সিংহের প্রকল্প, সংরক্ষণের প্রকল্প, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আসি সুন্দরবনের পরিবেশগত সমস্যা। তো এখন সুন্দরবনের পরিবেশগত সমস্যা আহ এটা জানার আগে তো আমরা জানতে সুন্দরবনের জীববৈচিত্র্যটা কেমন। তো সুন্দরবনের জীববৈচিত্র্য কেমন এটা তোমরা বুঝতেই পারছো যে সেখানে একটু প্রচুর পরিমাণে কোন উদ্ভিদটা পাওয়া যায়। কোন উদ্ভিদ পাওয়া যায় যে সুন্দরবনটার নামকরণই হয়েছে সেখানে সুন্দরী গাছের প্রচুর পাওয়া যায়, সুন্দরী গাছ ব্যাপক পরিমাণে পাওয়া যায় সুন্দরবন, তার জন্য ওই জায়গাটার নাম হয়েছে সুন্দরবন। তো সুন্দরী গাছ একটা ম্যানগ্রোভ উদ্ভিদ। এছাড়াও আর কি কি পাওয়া যায়, হোগলা, গরান, গেওয়া, গোলপাতা প্রভৃতি ম্যানগ্রোভ উদ্ভিদ, কেয়া গাছ পাওয়া যায়। এবং সেখানকার প্রাণী বৈচিত্র্য প্রচুর, যেমন সেখানে রয়্যাল বেঙ্গল টাইগার পাওয়া যায়। আমি আগের ক্লাসে বলেছিলাম রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে সুন্দরবনের কিস্টোন প্রজাতি। এছাড়াও কি পাওয়া যায়, বিভিন্ন রকমের হরিণ, কুমির, যেমন ঘড়িয়াল পাওয়া যায়। আহ তারপর বিভিন্ন প্রকার মাছ, নদীর মোহনা অঞ্চলে সমুদ্রের নোনা জল এবং নদীর মিষ্টি জলের মিলনস্থলে সেখানে প্রচুর পরিমাণে মাছের যে বাস্তুতন্ত্র গড়ে উঠেছে, মাছের জীববৈচিত্র্য গড়ে উঠেছে, সে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, প্রচুর বিভিন্ন রকমের প্রজাতির মাছ পাওয়া যায়। এই গেল সুন্দরবনের বাসস্থানটা অর্থাৎ জীববৈচিত্র্যের কিছু বৈশিষ্ট্য। এখন সুন্দরবনের জীববৈচিত্র্য কিছু কারণে বা সুন্দরবন গোটাটাই কিছু কারণে সমস্যার সম্মুখীন হচ্ছে। এক নম্বর কি কারণ, সেটা হচ্ছে লবণাম্ল উদ্ভিদের ধ্বংস। কি করে ধ্বংস হচ্ছে, কে ধ্বংস করছে, সেটা হচ্ছে মানুষ, লবণাম্ল উদ্ভিদের ধ্বংস। কারণ কি? কারণ হচ্ছে নগরায়ণ, অর্থাৎ বাসস্থান করার জন্য সেখানকার সুন্দরী উদ্ভিদের ধ্বংস করা হচ্ছে, গাছ কেটে ফেলা হচ্ছে। আহ মিষ্টি জলের সংকট, মিষ্টি জলের সংকট কিভাবে হচ্ছে? মিষ্টি জলের সংকটটা হচ্ছে যখন জোয়ার বা সমুদ্রের প্লাবন বা ঘূর্ণিঝড়ের কারণে। কি করে হচ্ছে, যেমন আমরা জানি সমুদ্রের জল লবণাক্ত জল, এবং সেখানকার নদীর মোহনাগুলোতে সমুদ্রের লবণাক্ত জল এবং নদীর মিষ্টি জল মেশার ফলে সেখানটা কি হচ্ছে, সমুদ্রের লবণাক্ত জলের প্রভাবটাই বেশি দেখা যাচ্ছে, ফলে সেখানকার জলগুলো লবণাক্ত লবণাক্ত হচ্ছে। এছাড়াও যখন সমুদ্রে জোয়ার আসে বা ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল জলোচ্ছ্বাস হয়, তখন কি হয়, সমুদ্রের জল সেই সুন্দরবনের বিস্তীর্ণ সমভূমি অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং প্লাবিত করে সেখানকার স্থলভূমিগুলোকে। তো সেখানকার স্থলভূমিতে যে সকল জলাশয় আছে, মিষ্টি জলের যেমন হ্রদ, পুকুর প্রভৃতি যে সকল জলাশয় আছে, সেই জলাশয়ের জলগুলো সমুদ্রের জলের দ্বারা লবণাক্ত হয়ে যায়, ফলে সেখানকার মিষ্টি জলের সংকট দেখা যায়। এছাড়াও কি হয়, কৃষি অনুপযুক্ত মাটি। কারণ এই পয়েন্টটার পরে এই পয়েন্টে আসলাম, কারণ হচ্ছে ওই বললাম যে বিস্তীর্ণ অঞ্চলে সমুদ্রে লবণাক্ত জল প্লাবিত করে দিচ্ছে, ফলে কি হচ্ছে, সেখানকার মাটিও লবণাক্ত হয়ে যাচ্ছে।
ফলে সেই লবণাক্ত মাটি কৃষি অনুপযুক্ত হয়ে যাচ্ছে। এছাড়া বাসস্থান ধ্বংস কিসের কারণে? ওই যে বললাম নগরায়নের জন্য সুন্দরী গাছগুলোকে ধ্বংস করা হচ্ছে, এগুলা এটা হচ্ছে বাসস্থান ধ্বংসের একটা কারণ। এছাড়াও আর কি হচ্ছে? আর হচ্ছে প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা জানি সুন্দরবন অঞ্চলে ব্যাপক ঘূর্ণিঝড় আক্রান্ত একটা অঞ্চল, তো সেই অঞ্চলে ঘূর্ণিঝড়ের প্রভাবে সুন্দরী গাছ বা বিভিন্ন ম্যানগ্রোভ উদ্ভিদের আহ ধ্বংস হচ্ছে, অর্থাৎ মাটি থেকে উপড়ে যাচ্ছে গাছগুলো। সেক্ষেত্রে কি হচ্ছে? বাসস্থান ধ্বংস হচ্ছে বিভিন্ন পশু পাখিদের, তো সেখানকার জীববৈচিত্র্য সংকটের মুখে পড়ছে। এছাড়া ধূসর তো আছে। ধূসর কি হচ্ছে? আমাদের শহরাঞ্চলে যে সকল দূষণ, বায়ু দূষণ, এছাড়াও জলদূষণ হচ্ছে, কলকারখানার নোংরা আবর্জনা মিশ্রিত জলগুলো নদীতে পড়ছে, সেই জল কোথায় যাচ্ছে? সেই নদী তো সমুদ্রে মিশছে, তো সেই দূষিত জলটাও সমুদ্রে গিয়ে পড়ছে, তো সেখানকার অঞ্চলটা দূষিত হচ্ছে। এছাড়াও সমুদ্রে যখন তেলবাহী জাহাজ যায়, তখন জাহাজে কোনো কারণে যদি ছিদ্র হয়, তখন সেই তেলবাহী জাহাজে সেই তেলগুলো সমুদ্রের জলে মিশে যায়, ফলে সেখানকার জলকে দূষিত করছে। এটা হলো সমুদ্রের জলদূষণ এবং বায়ু দূষণের প্রভাব। আর খাদ্য খাদকের ভারসাম্য ব্যাঘাত, এটা কাদের কারণে হচ্ছে? এটা মূলত চোরা শিকারীদের কারণে হচ্ছে। যেমন চোরা শিকারীরা কি সুন্দর সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার বাঘকে শিকার করছে তার চামড়ার লোভে, দাঁতের লোভে। এছাড়াও আর কি সেখানকার হরিণ প্রজাতি অর্থাৎ তৃণভোজী প্রাণী হরিণের শিং শিংয়ের লোভে হরিণকে হত্যা করছে। তো এই সকল কারণের জন্য সেটা খাদ্য খাদকের ভারসাম্য ব্যাঘাত করছে। এছাড়াও সেখানকার মোহনা বা খাড়ি অঞ্চলে প্রচুর পরিমাণে মাছের ভ্যারাইটি পাওয়া যায়, বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। সেই মাছগুলো সংগ্রহ করা হচ্ছে, অর্থাৎ জাল ফেলে মাছ শিকার করা হচ্ছে এবং ব্যাপক পরিমাণে মাছের উত্তোলনের ফলে সেখানে কি হচ্ছে? মাছ শিকার করার ফলে খাদ্য খাদকের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি, এটার কারণ হচ্ছে বিশ্ব অর্থাৎ মেরু প্রদেশের বরফ গলে যাওয়ার ফলে কি হচ্ছে? সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি হচ্ছে। এর ফলে কি হচ্ছে? সুন্দরবনে যে সকল দ্বীপসমূহ আছে সেগুলো আস্তে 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 সমুদ্রের তলায় চলে যাচ্ছে, ফলে বাসস্থানের অবলুপ্তি ঘটছে এবং জীববৈচিত্র্য সামগ্রিক সামগ্রিকভাবে ধ্বংসের সম্মুখীন হচ্ছে। এই গেল সুন্দরবনের একটু পরিবেশগত সমস্যা। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আমরা আসবো আহ ভারতের কিছু বিপন্নপ্রায় প্রাণী প্রজাতি।
ভারতের কিছু বিপন্নগ্রস্ত প্রাণী প্রজাতি, যে হচ্ছে প্রথমে আসি রয়্যাল বেঙ্গল টাইগার, অর্থাৎ বাঘ, সুন্দরবনের বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমি বলেছিলাম সুন্দরবনের কিস্টোন প্রজাতি। তো এই রয়্যাল বেঙ্গল টাইগার বিপদগ্রস্ত হওয়ার কারণ কি? ওই যে বললাম চোরা শিকার এবং খাদ্য খাদকের ভারসাম্য নষ্ট হচ্ছে। চোরা শিকার কি করছে? চামড়ার লোভে, দাঁতের লোভে বাঘ শিকার করছে। এর ফলে কি হচ্ছে? বাঘের সংখ্যা ক্রমাগতভাবে কমছে। এখন এই সংরক্ষণের জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে? ব্যাঘ্র প্রকল্প। ব্যাঘ্র প্রকল্প শুরু হয়েছে। কবে শুরু হয়েছে? উনিশশো তিয়াত্তর সাল থেকে ভারত সরকার ব্যাঘ্র প্রকল্প শুরু করেছে। এখন এই ব্যাঘ্র প্রকল্প কোথায় কোথায় রয়েছে? যা রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় পাওয়া যায়? সুন্দরবনে পাওয়া যায়। তো সুন্দরবনে গড়ে উঠেছে ব্যাঘ্র প্রকল্প। এছাড়াও আর কোথায় আছে? জিম করবেট ন্যাশনাল পার্কেও আছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। এই ব্যাঘ্র প্রকল্পে কি হয়? বাঘ, এই রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ প্রজাতির বিশেষ গুরুত্ব সহকারে তাদের সংরক্ষণের ব্যবস্থা করা, অর্থাৎ তারা যাতে তাদের নির্দিষ্ট বা তাদের নিজস্ব পরিবেশে স্বাধীনভাবে বসবাস করতে পারে, প্রজননে লিপ্ত হতে পারে এবং স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে, সেই দিকে বিশেষ নজর দেওয়া হয় এবং গুরুত্ব সহকারে সেগুলো পর্যালোচনা করা হয়। এখন বর্তমানে ব্যাঘ্র প্রকল্প বর্তমানে কটা আছে? ফিফটি ফোর, চুয়ান্ন। ভারতে এখন বর্তমানে ফিফটি ফোর চুয়ান্ন ব্যাঘ্র প্রকল্প আছে। দুই আসি সিংহ। তা তোমরা বলো তো ভারতে সিংহ পাওয়া যায় এমন একটা মাত্র জায়গা আছে যেখানে ভারতে সিংহ পাওয়া যায়, যেটা এশিয়াটিক লায়ন, অর্থাৎ এশিয়ার মধ্যে একমাত্র জায়গা ভারতে কোথায় সিংহ পাওয়া যায় সেটা হচ্ছে এশিয়াটিক সিংহটা পাওয়া যায়, সেটা হচ্ছে ভারতের গুজরাটের গির অরণ্য। তো সেখানেই সিংহ প্রকল্প গড়ে উঠেছে। গির জাতীয় উদ্যান হয়ে গেছে এখন, জাতীয় উদ্যানে সিংহ প্রকল্প কোথায় আছে? গুজরাট। গির জাতীয় উদ্যানে সিংহ প্রকল্প হয়ে গেল সিংহ।
কুমির, চামড়ার লোভে কিন্তু কুমিরকেও হত্যা করা হয় বা কুমিরও শিকার করা হয়। তো এখনো কুমিরের সংখ্যা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাচ্ছে। তো কুমির প্রকল্প, কুমির প্রকল্প। এছাড়াও কুমিরের একটা বিশেষ প্রজাতি আছে যেটা হচ্ছে আমি একটু আগে বললাম, যেটা হচ্ছে ঘড়িয়াল। এই ঘড়িয়াল প্রজাতি কিন্তু চরম ভাবে বিপদগ্রস্ত। এখন এই কুমির যেটা কোথায় পাওয়া যায়? সুন্দরবন অঞ্চলে পাওয়া যায়। তো সুন্দরবনের বাঘের সাথে সাথে ঘড়িয়াল বা কুমিরও সংরক্ষণ করা হয়। এই কুমির প্রকল্প কোথায় কোথায় গড়ে উঠেছে? উড়িষ্যায় ব্যাপক পরিমাণে কুমির প্রকল্প আছে, যেটা হচ্ছে উড়িষ্যার ভিতরকণিকা। আর কোথায় আছে? সীতাপাড়, নন্দনকানন। নন্দনকানন হচ্ছে জু, অর্থাৎ জুলজিক্যাল পার্ক। তো এই জুলজিক্যাল পার্কে হচ্ছে কুমিরের সংরক্ষণের ব্যবস্থা আছে, কুমির প্রকল্পের ব্যবস্থা আছে উড়িষ্যার নন্দনকানন। আর হচ্ছে ভিতরকণিকা অভয়ারণ্য আর টিটাপাড়া। আর কুমির প্রকল্প হয়ে গেল। আর আছে হচ্ছে আমাদের বিপদগ্রস্ত কিছু প্রজাতির মধ্যে আছে রেড পান্ডা। এখন এই রেড পান্ডাটা আমি হটস্পট পর্বের সময় বলেছিলাম কোথায় পাওয়া যায়? পূর্ব হিমালয় অঞ্চলে পাওয়া যায়। পূর্ব হিমালয় অঞ্চল, পূর্ব হিমালয় হটস্পট অঞ্চল যেমন হচ্ছে সিকিম, আহ আসামের উত্তর ভাগ অঞ্চল, দার্জিলিং এর ওদিকে পাওয়া যায় রেড পান্ডা, এবং অরুণাচল প্রদেশেও পাওয়া যায়। তো এই রেড পান্ডা সংরক্ষণ, রেড পান্ডা কেন বিপদগ্রস্ত হয়েছে? কারণ রেড পান্ডা কি করে, ওই পার্বত্য অঞ্চলে বাঁশ এবং দেরাদুনের বন, এই বনে তারা বসবাস করে। এখন বাঁশ গাছের সংখ্যা ব্যাপকভাবে পার্বত্য অঞ্চলে হ্রাস পাওয়ার ফলে তাদের বাসস্থান হ্রাস পাচ্ছে এবং তারা বাঁশ গাছকে খাদ্য হিসেবেও গ্রহণ করে, তো সেই খাদ্যেরও অভাব ঘটছে, ফলে তাদের ইয়ে হচ্ছে, ফলে তারা বিপদগ্রস্ত প্রজাতিতে পরিণত হচ্ছে রেড পান্ডা, তাদের সংখ্যা কমছে। আর কি হচ্ছে, আর রেড পান্ডা দেখবে তাদের সোনালী পশমের মতো দেহটা দেখে মনে হয়, তো সেই রোঁয়াযুক্ত দেহ বা পশমযুক্ত দেহ, তার যে চামড়া সেটা বিভিন্ন ইয়ে ব্যাগ, তারপরে বিভিন্ন চামড়া জিনিসপত্র সুন্দর দেখতে সেগুলো তৈরি করার জন্য তাদের চামড়াকে ইউজ করা হয়, ফলে তারা মারা পড়ছে। তো এই সকল কারণের জন্য রেড পান্ডা বিপদগ্রস্ত প্রাণী। তো রেড পান্ডা সংরক্ষণের জন্য কি কি আছে? সিঙ্গালীলাতে রেড পান্ডা সংরক্ষণের জন্য আছে সিঙ্গালীলা। আহ এছাড়া অরুণাচল প্রদেশে ওই পূর্ব হিমালয় হটস্পটের অন্তর্গত যেগুলো আহ সিঙ্গালীলা, কাজিরাঙা, এগুলোতে হচ্ছে রেড পান্ডা সংরক্ষণের ব্যবস্থা আছে। আর হচ্ছে এক শৃঙ্গ গন্ডার।
একশৃঙ্গ গন্ডারের মূলত শিংয়ের জন্য এগুলোকে চোরা শিকারী দ্বারা এগুলো হত্যা হয়। তো একশৃঙ্গ গন্ডারের ইয়ে কোথায় আছে? আমাদের পশ্চিমবঙ্গের গরুমারা অভয়ারণ্য, জলদাপাড়া, এগুলো একশৃঙ্গ গন্ডারের সংরক্ষণের জন্য বিখ্যাত। এছাড়াও কাজিরাঙা, মানস, আসামের মানস প্রভৃতি এগুলো একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তো এই গেল ভারতের কিছু বিপদগ্রস্ত প্রাণী প্রজাতি। এবারে আসছি জেএফএম এবং পিবিআর, জীব বৈচিত্র্য সংরক্ষণের যে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। জীব বৈচিত্র্য সংরক্ষণ জেএফএম এর ভূমিকা কি? জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট আসলে কি? এটা কেন্দ্রীয় সরকার এর অধীনস্থ পরিচালনাধীন একটা সংস্থা। এটাই কি হয়, স্থানীয় অঞ্চলে মানে কোনো একটা বনাঞ্চলে বা বনভূমি অঞ্চলে সেখানকার স্থানীয় মানুষদের সহযোগিতায় যে সংস্থাটা গড়ে উঠেছে এটাই হচ্ছে J J F M, joint forest management. তো এক্ষেত্রে কি হয় যে স্থানীয় মানুষদের সহযোগিতায় সেই বন্য পরিবেশে বা সেই অঞ্চলের যাতে যে যে জীববৈচিত্র্য আছে সেই জীববৈচিত্র্যদের চোরা শিকারীদের হাত থেকে রক্ষা করার জন্য এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টটা গড়ে উঠেছে। এটা প্রথম কোথায় হচ্ছে? পশ্চিম মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্য। পশ্চিম মেদিনীপুরে। তো আড়াবাড়ি বনাঞ্চলটা কিসের জন্য বিখ্যাত? শাল গাছ। এখানে প্রচুর পরিমাণে শাল গাছ পাওয়া যায়। তো এই শাল গাছ বিভিন্ন চোরা শিকারী মানে তারা তো শিকারীরা অর্থাৎ গাছও শিকার করে, মানে গাছেরও গাছ কেটে সে কাঠ বিক্রি করে, তো এটাও এক প্রকারের চুরি। তো যেহেতু শাল গাছের আহ ওই চোরা শিকারীরা শাল গাছ ব্যাপক পরিমাণে কাটা যাচ্ছিল, এর ফলে শাল গাছ বা শালবন ধ্বংসের মুখে পড়ছিল। তো এই আড়াবাড়ি অরণ্যে প্রথম জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট গড়ে ওঠে। সেখানকার স্থানীয় অঞ্চলের মানুষদের সহায়তায় আহ সেখানকার যে শাল বন বা শাল গাছের বন সেগুলোকে রক্ষা করার জন্য একটা কমিটি বা সংস্থা গড়ে ওঠে, একটা টিম গড়ে ওঠে, সেটাই হচ্ছে পরবর্তীতে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট নামে আখ্যায়িত হয়। তো এই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের ভূমিকা ভূমিকাটা কি? ভূমিকা হচ্ছে সেখানকার স্থানীয় মানুষদের সহযোগিতায় কি হয়, সেখানকার জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সেখানকার স্থানীয় মানুষেরা। কি কি হয়? এক হচ্ছে সেখানকার স্থানীয় মানুষেরা চোরা শিকারীদের হাত থেকে সেটা জীববৈচিত্র্যকে রক্ষা করে। এছাড়াও তারা নিজস্ব আর্থিক লাভের জন্য জীববৈচিত্র্যকে ব্যবহার করতে পারে, যেমন সেখান থেকে গাছ থেকে মধু সংগ্রহ, ফল ফুল সংগ্রহ, এছাড়াও কাঠ, ওই জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট এই আড়াবাড়ি অঞ্চলে ওই টিমটা সেটা কিন্তু কাঠও সংগ্রহ করে, কিন্তু কি করে সেখানকার যে জীবিত শাল গাছকে তারা হত্যা করে না বা কেটে ফেলে না, সেখানে হচ্ছে মৃত শাল গাছ হয়ে যেতে পারে বা শুকনো ডাল পাতা এগুলো সংগ্রহ করে তারা তাদের জীবিকা নির্বাহ করছে। অর্থাৎ একই সাথে সেখানকার স্থানীয় মানুষদের জীবিকা নির্বাহ হচ্ছে এবং জীব বৈচিত্র্যের সংরক্ষণ সেটাও হচ্ছে। এটাই হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্টের গুরুত্ব। এবারে আসছি P B R, People's Biodiversity Register, P B R. এটা হচ্ছে বায়োডাইভার্সিটি অর্থাৎ জীববৈচিত্র্য সংরক্ষণ সংস্থা। এটা আন্তর্জাতিকভাবে হতে পারে। People's biodiversity People's biodiversity register, তো এটা কি হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টারে এটা আন্তর্জাতিকভাবে নিয়ন্ত্রণাধীন হতে পারে, যেহেতু বায়োডাইভার্সিটি যে সংরক্ষণ কমিটি সে তার অধীনস্থ। কি হচ্ছে এখানে স্থানীয় মানুষদের বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে, অর্থাৎ স্থানীয় মানুষরা তাদের চারপাশে যে পরিবেশ অর্থাৎ কোনো বনাঞ্চলের আশেপাশে অবস্থিত স্থানীয় মানুষরা সেই বনাঞ্চলে তাদের জীববৈচিত্র্য কিভাবে দেখে, সেখানে জীববৈচিত্র্যের গুরুত্ব এবং জীববৈচিত্র্যের যে ভ্যারাইটিটা, বিভিন্ন প্রজাতির ভ্যারাইটি, অর্থাৎ তারা কিভাবে জীবনযাপন করছে, তারা কিভাবে বংশ বিস্তার করছে, কি কি প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী সেখানকার আঞ্চলিকভাবে পাওয়া যাচ্ছে, এছাড়াও তার সেখানকার খাদ্য খাদকের সম্পর্ক, এই বিভিন্ন তথ্যের ওপর ভিত্তি করে একটা নথি তৈরি করা হয় এবং সেই নথির ওপর ভিত্তি করে সেখানে জীববৈচিত্র্যকে সংরক্ষণ করা হয়। এটা হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। তো এর ভূমিকাটা কি? এর ভূমিকা হচ্ছে স্থানীয় মানুষদের জ্ঞানের মাধ্যমে সেখানকার স্থানীয় অঞ্চলের জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা পাওয়া যায়, চোরা শিকারীদের হাত থেকে রক্ষা করা যায় এবং সেখানকার জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য কি কি ভূমিকা নেওয়া দরকার সেটারও একটা খসড়া লিপি আমরা তৈরি করতে পারি পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টারের মাধ্যমে। তো এই গেল তোমাদের জেএফএম এবং পিবিআর জীববৈচিত্র্য সংরক্ষণের এই দুটো সংস্থার ভূমিকা। তো এই ইউনিট ফাইভটা শেষ হলো। আর যদি কোথাও কোনো তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা ক্লাসগুলো ভালো করে দেখো এবং বইটা ভালো করে পড়ো। কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানিও, আমি আবার সেই অংশটুকু আবার ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো আজকে এই অবধি, তোমরা পড়তে থাকো। টাটা।